জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Rupa Sen Session channel থেকে আমি রূপা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শ্রী চৈতন্যের মাতা পিতার পূর্বজন্মের কাহিনী। কাহিনীটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ শুনুন, আশা করছি ভালো লাগবে। পূর্বকালে বিষ্ণু শর্মা নামে একজন নিরহংকারী, সদাচারী, মিষ্টিভাষী, সুপণ্ডিত ব্রাহ্মণ ছিলেন। তার স্ত্রী ও স্বামীর মতো ভিক্ষাই ব্রাহ্মণের জীবিকা। নিত্যদিনের মতো ব্রাহ্মণ ভিক্ষায় বেরিয়েছিলেন। গৃহে ব্রাহ্মণী হরিনামের মালা জপ করছেন। এমন সময় ব্রাহ্মণী কুটিরের ভিতর থেকেই দেখলেন একজন জটাজুট ধারী সন্ন্যাসী কুটিরের দ্বারে এসে ভিক্ষা চাইছেন। ব্রাহ্মণী ভাবলেন সন্ন্যাসীকে কি দিয়ে আপ্যায়ন করবেন, ঘরে যে কিছুই নেই, পরনেও শতছিন্ন একটি শাড়ি, কুটিরের বাহিরে আসতেও লজ্জা করছে। তিনি তখন ভিতর থেকেই বললেন, আসুন বসুন এই পিঁড়িতে, আমার স্বামী ভিক্ষায় বেরিয়েছেন, তিনি এলেই রান্না করে আপনার সেবার ব্যবস্থা করব। এখন আপনি হাত মুখ ধুয়ে একটু জল সেবা করুন। সন্ন্যাসী ঠাকুর দেখল যে এরা সত্যি খুবই দরিদ্র। ভাবলেন, দীর্ঘদিন তপস্যা করে যে স্পর্শমণি আমি পেয়েছি তাই দিয়ে এই কুটির বাসিনীকে যদি ধনী করে তুলি তাতে মন্দ কী? দারিদ্র্যের জ্বালা আমি বুঝি, সেই জ্বালা দূর করার জন্য শিবের আরাধনা করে আমি এই স্পর্শমণি পেয়েছি। তারপর সন্ন্যাসী ব্রাহ্মণীকে বললেন, আমার বড় ক্ষুধা মা, 30 বছর অনাহারে থেকে শিবের বরে আমি একটি পাথর পেয়েছি, গৃহে ফিরতে আমার অনেক পথ যেতে হবে, তাই ভাবলাম তোমার কুটিরেই কিছু আহার করি। কিন্তু আমার দুর্ভাগ্য, তোমাদের এমন দুর্দশা যে সামান্য কিছু আহারও বাড়িতে নেই।
কি আর করা যাবে, ততক্ষণে আমি স্নান করে আসি। এক কাজ করো মা, তোমার বাড়িতে যত লোহা আছে এই স্পর্শমণি দিয়ে সব সোনা করে নাও, তোমাদের দুঃখ ঘুচবে আর ভিক্ষা করে খেতে হবে না। এই বলে সেই স্পর্শমণিটি সন্ন্যাসী ব্রাহ্মণীকে দিতে চাইলেন। তিনি সেটি নিজের হাতে না নিয়ে শুধু বললেন, ওখানে রেখে দিন। সেটি রেখে সন্ন্যাসী স্নানের জন্য চলে গেলেন। ব্রাহ্মণী তখন চিন্তা করলেন, বড় গরিব আমরা, ভিক্ষা ছাড়া আর কোনো সংস্থান নেই আমাদের। ব্রাহ্মণ বুড়ো হয়েছেন, আর কতদিন ভিক্ষা করবেন? কোনো ছেলেপুলেও আমাদের নেই যে শেষের দিনে আমাদের দেখবে। এই পাথরের দ্বারা আমরা যদি বড়লোক হতে পারি তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। আবার তিনি ভাবলেন, না, স্বামী আগে ফিরে আসুক, তিনি যা বলবেন তাই হবে, আমি না হয় তাকে বুঝিয়ে বলবো। যদি তিনি স্বীকার করেন তো ভালোই, না হলে সন্ন্যাসীর জিনিস সন্ন্যাসীকে ফিরিয়ে দেব। এই রকম সাত প্যাঁচ ভাবছেন ব্রাহ্মণী। সেই সময় ভিক্ষে করে ব্রাহ্মণ বাড়ি এলেন। ব্রাহ্মণী সন্ন্যাসী ঠাকুরকে সব কথা বললেন। সব শুনে ব্রাহ্মণ বললেন, ওসব পাপের জিনিস ব্রাহ্মণী ঘরে রাখতে নেই, ওসব কি হবে বড়লোক হয়ে? এই তো বেশ আছি, ভগবান আমাদের ভাগ্যে যা দিয়েছেন তার বেশি কিছু আশা করা উচিত নয়। যখন আমি অথর্ব হয়ে পড়ব আর ভিক্ষায় যেতে পারবো না, গোবিন্দই তখন আমাদের দেখবেন। আমাকে মণিটি দাও, আমি নদীতে ফেলে দিয়ে আসি। ব্রাহ্মণী বাধা দিয়ে বললেন, না, সেটা করা উচিত হবে না। আমরা গরিব, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু সন্ন্যাসী ঠাকুর যখন তার এই মণিটি চাইবেন তখন কি উত্তর দেব? ব্রাহ্মণ বললেন, তখন যা হয় দেখা যাবে, এই নদীতে ফেলে দিয়ে আসি। ব্রাহ্মণী আর কোনো প্রতিবাদ করলেন না। ব্রাহ্মণ স্পর্শমণিটি নদীতে ফেলতে চলে গেলেন।
সন্ন্যাসী স্নান সেরে এসে দেখলেন ব্রাহ্মণের কুঠিরে কোনো সোনা নেই, লোহার টুকরোগুলো তেমনি পড়ে আছে। তিনি ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করলেন, কই আমার স্পর্শমণিটি দাও, আর তোমার বাড়ির কোনো লোহাকেই তো সোনা করে নাওনি দেখছি। ব্রাহ্মণী ধীরে ধীরে উত্তর দিলেন, আমার স্বামী ওইসব পছন্দ করেন না, তাই তিনি সেই মণিটি নদীতে ফেলে দিয়েছেন। এই কথা শুনে সন্ন্যাসী রাগে জ্বলতে লাগলেন এবং গভীর দুঃখে সে বলতে লাগলেন, হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো গো! 30 বছর কঠোর সাধনা করে যে মণি পেলাম, তার গুরুত্ব না বুঝে সেটিকে নদীতে ফেলে দিলেন। এই বলে সন্ন্যাসী কেঁদে গড়াগড়ি দিতে লাগলেন। এই সময় ব্রাহ্মণ বাড়ি এসে সন্ন্যাসী সেই দৃশ্য দেখলেন। তাকে দেখে সন্ন্যাসী উঠে পড়ে বললেন, তুমি আমার একই সর্বনাশ করলে, আমার শিবদত্ত মণিকে তুমি তুচ্ছ জ্ঞান করলে। তুমি গরিব ব্রাহ্মণ, কেমন করে বুঝবে স্পর্শমণির গুণ? তোমাদের দুঃখ কষ্ট দেখে করুণা করতে গেলাম, আর তুমি ভিক্ষুক হয়ে সেটা নদীতে ফেলে দিয়ে এলে। সন্ন্যাসীর দুঃখ দেখে ব্রাহ্মণ বললেন, আপনার যখন এত প্রয়োজন মণিটির, তাহলে আবার কুড়িয়ে দিলেই হয়, আমার সঙ্গে চলুন। ঘরঘোড়া নদীতে এসে ব্রাহ্মণ অল্প জলে নেবেই সেই মণিটি কুড়িয়ে দিলেন। বললেন, এই নিন আপনার সেই মণি। মণিটি হাতে নিয়ে সন্ন্যাসী বললেন, এটা তো সেই মণি নয়। শিব প্রদত্ত স্পর্শমণিটি ছিল বেশ ছোট, এটা তো দেখছি বেশ বড়। তুমি কি আমাকে বালক ভেবেছ? কোচকে হিরে বলছো? ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, আপনার মণিটির কি গুণ ছিল? সন্ন্যাসী বলল যে সেটি কোনো লোহাতে ঠেকালে সেটি সোনা হয়ে যাবে। ব্রাহ্মণ বললেন, আপনি লোহা এখানে কোথায় পাবেন? এক কাজ করুন, এত নুড়ি পাথর পড়ে আছে, তাতেই একটু ছুঁড়ে দেখুন না। সন্ন্যাসী অবহেলা ভরে একটি পাথরে মণিটি ঠেকাতেই সেটি উজ্জ্বল সোনায় পরিণত হলো। পাশে ছিল কয়েকটি কাটা গাছ, সেই গাছগুলিও মণি স্পর্শে সোনা হয়ে গেল। সন্ন্যাসী অবাক হয়ে ভাবলেন যে মণি শুধুমাত্র লোহাকেই সোনা করতে পারে, কিন্তু কাটা গাছ, নুড়ি পাথর সোনা হচ্ছে কিভাবে?
এই ব্রাহ্মণ কে, যিনি ইচ্ছে করলে অসীম ধন সম্পদের অধিকারী হতে পারেন, অথচ তার মনে বিন্দুমাত্র লোভ নেই, ভিক্ষাই যার সম্বল? সাধারণ নন এই ব্রাহ্মণ। নিশ্চয়ই এই ব্রাহ্মণ এমন কোনো ধনে ধনী যার সন্ধান অন্য কেউ জানে না। সন্ন্যাসী মণিটি ঘর্গাঘর জলে ফেলে দিয়ে ব্রাহ্মণের পায়ে লুটিয়ে পড়ে বললেন, আপনি প্রকৃত ধনী। তা না হলে এই পার্থিব ধনকে এমন করে অবহেলায় ছুঁড়ে ফেলতে পারতেন না। দয়া করে আমাকে আপনার গোপন ধনের এক কণা দিন। বিষ্ণুর উপাসক ব্রাহ্মণ বললেন, এ জগৎকে বিষ্ণু ছাড়া বড় ধন আর কি আছে? তাকে আশ্রয় করে নির্বিকার চিত্তে তার শরণ নিলে কোনো অভাব থাকে না। সন্ন্যাসী ব্রাহ্মণ বিষ্ণু মন্ত্রে দীক্ষা দিলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী বিষ্ণুর তপস্যায় বসলেন। সেই তপস্যাতে যে সূর্যমণ্ডল উত্তপ্ত হয়ে উঠল, চঞ্চল হয়ে উঠল দেবলোক। কি চান ব্রাহ্মণ? ব্রাহ্মণ যে মনে মনে এই চাইছেন, হে বিষ্ণু, মানুষকে খেলনা দিয়ে ভুলিয়ে না রেখে তাদের চৈতন্য দাও, তারা তোমাকে যেন ভুলে না যায়। স্বর্গের কশ্যপ অদিতি, মথুরার বাসুদেব দেবকী, অযোধ্যার দশরথ কৌশল্যা, তারা এলেন নবদ্বীপে জগন্নাথ মিশ্র আর শচীদেবী রূপে। এই ব্রাহ্মণ ব্রাহ্মণী তাদেরই সঙ্গে মিলে গেলেন। সেই সূর্যমণ্ডলের তেজ প্রথমে এলো জগন্নাথ মিশ্রের শরীরে, তার থেকে শচীদেবীর অঙ্গে। ফাল্গুনী পূর্ণিমা তিথিতে সন্ধ্যার সময় সকলঙ্ক চন্দ্রের গ্রহণের ছলে জগতের সকল জীবকে হরিনাম বলতে বলতে নবদ্বীপ ধামে অকলঙ্ক শ্রী গৌরহরি আবির্ভূত হলেন। অন্তঃক্ষীর থেকে পুষ্পবৃষ্টি হলো, দেবতারা স্তবগান করছে, হে শচীনন্দ, তুমি যুগে যুগে পৃথিবীতে অবতীর্ণ হয়েছ। কখনো নৃসিংহ, কখনো মৎস্য, কখনো বরাহ, কখনো বামন রূপে ধরে পৃথিবীকে বারে বারে তুমি উদ্ধার করেছ। কলির মানুষরা স্রষ্টাকে অস্বীকার করেছে, তারা আত্মজ্ঞান হারা, নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছে। মোহমায়ার জালে তারা আবদ্ধ। পৃথিবীর এই দুর্দিনে তোমার আবার আবির্ভাব হলো। তুমি অসুর বিনাশকারী। কলির মানুষরা প্রত্যেকেই অসুর ভাবাপন্ন।
প্রেম দান করে অসুর ভাব থেকে সকলকে মুক্ত করো, জীবকে চৈতন্য দান করো, জগৎকে শ্রী চৈতন্য নামে তুমি খ্যাতি লাভ করবে। যবন শক্তি যখন ভারতবর্ষকে গ্রাস করতে উদ্যত হলো, চারিদিকে বৌদ্ধ ধর্ম যখন প্রলয় হয়ে উঠেছে, ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধার ভাবকান্তি অঙ্গীকার করে অবতীর্ণ হলেন নবদ্বীপে। অল্প বয়সেই পাণ্ডিত্য অর্জন করলেন তিনি। গৃহী হয়েও সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে প্রেম ধর্ম প্রচার করলেন। সব রকম বিভেদ প্রেমের বন্যায় ভাসিয়ে একবার একাকার করে দিলেন। তার অপ্রতিহত গতির সামনে বৈধ ও যৌবন শক্তি থমকে দাঁড়িয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।